নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে নিরামিষ আলু আর পনিরের তরকারি দেখাবো। এটা দেখাবো হচ্ছে বাটার পনির কীভাবে করি দেখুন। তার জন্য আমি গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দেবো। আমি পনিরের জন্য এইরকম ছোট ছোট করে পনির টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি পনিরগুলো ভেজে নিচ্ছি।
জোরে বলবে।
এমন সময় কাম চলছে।
চলুক, জোরে বলো, তাতে হয়ে যাবে।
হ্যাঁ, এতক্ষণ হাওয়া ছিল, এখন যেই রান্না চালালাম সেই হাওয়া। বন্ধুরা, আমার পনিরগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এতে নিয়েছি আমি জল। পনিরগুলো তুলে তুলে জলে দেবো যাতে আমার পনিরগুলো শক্ত না হয়ে যায়। এবার ওই তেলের মধ্যে আমি আলু এরকম টুকরো টুকরো করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য একটু লবণ দিয়ে দেবো।
একটু ইয়ে দাও। বন্ধুরা, ওইদিকে আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা রেডি করে নিই। এখানে আমি একটা টমেটো কুড়িয়ে রেখেছি। এবার এতে আমি দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচের মতো আদা বাটা। এবার এতে আমি একটু জল দিয়ে গুলিয়ে নেব। বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দেবো, আর ওতে দেবো জিরে, আর দেবো একটা তেজপাতা। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দেবো, আর দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো এতে কালার ভালো আসার জন্য কাশ্মীরি মির্চ মশলা, আর স্বাদ ভালো আসার জন্য একটু চিনি। এবার মশলাটা ভালো করে আমি জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেবো যাতে তেল ছাড়া অবধি। বন্ধুরা, এখানে আমার সর্ষে, পোস্ত এবং কাজু তিনটে মিশিয়ে বাটা আছে, এটাকে একটু জল দিয়ে গুলিয়ে আমি দিয়ে দেবো।
তার সাথে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। ঝালটা আপনাদের আপনার মতো দেবেন। আমি এখানে দুটো তিনটে লঙ্কা দিয়ে বেটেছি। বন্ধুরা দেখুন আমার মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো আমার ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। বন্ধুরা আমার এই আলু মশলা দিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে যে ভিজিয়ে রাখা পনির এই জল সমেত দিয়ে দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো আলু গলা অবধি। বন্ধুরা দেখুন আমার পনিরের তরকারি হয়ে গেছে, আলু টালু সব গলে গেছে। এবার আমি দেবো এতে, এটা নামাবো। নামানোর আগে আমি দিলাম গরম মশলার গুঁড়ো, আর এতে দিলাম আমি একটু পনির, পনির ও বাটার বাটার দিলাম।
পনির বাটা
বাটারটা দিয়ে আমি এবার ঢেকে দিলাম। এবার পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নেব।
তাড়াতাড়ি করো, জল ভরতে হবে আমাকে। এগুলো সরা, বোতলগুলি, জল শেষ। খেতে কি যে বলে কি যে করে। পনিরকে বাটারকে হচ্ছে পনির। এখানে তুমি এগুলি ফেলেছো, এগুলি এখানেই পড়ে থাকবে। আমি এখানে জল দিয়ে ঝাঁটা দিয়ে ধোয়াই না, এগুলিকে আলাদাভাবে।
আমি ঠিক আছে, বাসনটা মাজা হয়নি তো, আমি তো মাজবো, মাজলে পরে আমি পুরো ধুয়ে দেবো।
হুম,
প্রতিদিন আমি ধুই।
কোথায় রাখবে? আসো, আমি বলে দিই, তারপরে রেখে দিই করে নাও।
চলো, হয়েছে অনেক।
প্রেসক্রিপশন নিয়েছো তো সব?
হাত চালা, একটা হাত চালিয়ে করো, ধরো ধরো,
হ্যাঁ, ওটা ধরেই নিয়েছি অসুবিধা।
ব্যাস রেখে দাও। আর তোমাকে বলতে হবে না, যা বলা বলে দিচ্ছি, আর দশ বার বলতে নেই।